আমি আপনাদের উন্নয়ন দিচ্ছি, সেই উন্নয়নের ফলে পদ্মা ব্রিজ হয়েছে, ভালো কাজ, এক্সপ্রেসওয়ে হয়েছে, বড় বড় নির্মাণ কাজ হয়েছে। 50 লক্ষ টাকা যেটার খরচ, 50 লক্ষ কোটি টাকা যেটার খরচ, সেটার খরচ দেখানো হয়েছে 100 লক্ষ কোটি টাকা। ওইখান থেকে টাকা সিস্টেম লস একটা শব্দ চালু করেছিল, সিস্টেম লসের মাধ্যমে বেহাত হয়ে আওয়ামী শিবিরের লুটেরা কর্মকর্তাদের হাতে হাত দিয়ে বিদেশে পাচার হয়ে গেছে। গরিব লোকের ভাগ্যের নিশ্চিত করার জন্য ভাত, কাপড়, কাজ, ন্যায্য মজুরি, বাসস্থান, চিকিৎসা, প্রত্যেকটা ক্ষেত্রে অসুবিধাগুলো কিন্তু বাড়ছিল। যখন এইসব কথা বলা হতো, শেখ হাসিনা বলতে, ভাই কোনো কিছু উন্নয়ন করতে হলে একটু কষ্ট হয়, একটা সন্তান জন্ম দিতে হলেও কষ্ট না করলে সন্তানের জন্ম হয় না। এগুলো হলো উন্নয়নের প্রসব বেদনা। 16 বছর ধরে যদি প্রসব বেদনা চলতে থাকে, তাহলে সেই প্রসবের কোনো গোলমাল আছে, এইটা নিশ্চিত। কিন্তু কথা আমার এইটা না, কথা এই তথাকথিত উন্নয়নের নামে তিনি বললেন এই উন্নয়ন যাতে অবারিতভাবে চলতে পারে সেইটার শর্ত হল দেশের রাজনৈতিক স্থিতিশীলতা লাগবে। তারপরে কথাটাই হলো মারাত্মক, যে রাজনৈতিক স্থিতিশীলতা করতে হলে সরকারের ধারাবাহিকতা লাগবে। সরকারের ধারাবাহিকতা মানে চিরদিন দরকার আওয়ামী লীগের সরকার, বারবার দরকার শেখ হাসিনার সরকার। আপনারা শুনেন না এই স্লোগান? সব মানুষকে তিনি বুঝাইছেন, শত শত মানুষকে গুলি করে হত্যা করে হলো তুমি আওয়ামী লীগের ক্ষমতাকে টিকায় রাখবা, তা না হলে উন্নয়ন হবে না। মানুষ হত্যা করা দেশপ্রেমিক কর্তব্য, মানুষের উপরে জুলুম করে।